বারবারই আমি সব প্রত্যেকটা জায়গায় বলতে চাই, বুঝাইতে চাই।
বারবারই আমি সব প্রত্যেকটা জায়গায় বলতে চাই, বুঝাইতে চাই।
আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন।
আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন।
রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও।
রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও।
কয়টি বিষয়?
কয়টি বিষয়?
তিনটি বিষয় শিক্ষা দাও।
তিনটি বিষয় শিক্ষা দাও।
প্রথমটা আমি যদি দেখি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হলো কি?
প্রথমটা আমি যদি দেখি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হলো কি?
যে হুব্বি নাবিকুম, রাসূল প্রেম।
যে হুব্বি নাবিকুম, রাসূল প্রেম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কিন্তু রাসূলের ভালোবাসা নিজে আগে শিখতে হবে, তো না শিখলে তো আর শেখানো সম্ভব না।
এখন কিন্তু রাসূলের ভালোবাসা নিজে আগে শিখতে হবে, তো না শিখলে তো আর শেখানো সম্ভব না।
আল্লাহ রাসূল বলতেছেন তোমরা কি করো, তোমাদের সন্তানদেরকে আগে রাসূলের ভালোবাসা শিখাও, কারণ রাসূলের ভালোবাসা এটা আমাদের জন্য ঈমান এবং এটা ফরজ।
আল্লাহ রাসূল বলতেছেন তোমরা কি করো, তোমাদের সন্তানদেরকে আগে রাসূলের ভালোবাসা শিখাও, কারণ রাসূলের ভালোবাসা এটা আমাদের জন্য ঈমান এবং এটা ফরজ।
কি চমৎকার!
কি চমৎকার!
আমাদেরকে কি করতে হবে?
আমাদেরকে কি করতে হবে?
রাসূলের
রাসূলের
ভালোবাসাটা আমাদের মাঝে কি করতে হবে?
ভালোবাসাটা আমাদের মাঝে কি করতে হবে?
প্রতিষ্ঠিত করতে হবে। কে বলেছে?
প্রতিষ্ঠিত করতে হবে। কে বলেছে?
রাসূল বলেছে।
রাসূল বলেছে।
দেখেন আমাদের কিন্তু এখন আকীদায় সমস্যা।
দেখেন আমাদের কিন্তু এখন আকীদায় সমস্যা।
কোথায় সমস্যা?
কোথায় সমস্যা?
আকীদায় সমস্যা, ঈমানে সমস্যা।
আকীদায় সমস্যা, ঈমানে সমস্যা।
আমলে কিন্তু সমস্যা নাই, কিন্তু আমলে যদিও সমস্যা না থাকে, কারো কম আছে কারো বেশি আছে, কিন্তু আমল দিয়ে তো আপনি পার পাওয়ার কোনো সুযোগ নাই।
আমলে কিন্তু সমস্যা নাই, কিন্তু আমলে যদিও সমস্যা না থাকে, কারো কম আছে কারো বেশি আছে, কিন্তু আমল দিয়ে তো আপনি পার পাওয়ার কোনো সুযোগ নাই।
কি নাই?
কি নাই?
যদি আপনার আকীদা ঈমান ঠিক না থাকে, তাহলে এই আকীদাটাকে ঈমানটাকে মজবুত করতে হলে, টেকসই করতে হলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে?
যদি আপনার আকীদা ঈমান ঠিক না থাকে, তাহলে এই আকীদাটাকে ঈমানটাকে মজবুত করতে হলে, টেকসই করতে হলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে?
যেমন আমি সারা জীবন যদি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে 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 কবর পর্যন্ত যাই, আমি কি ইমানদার হতে পারবো?
যেমন আমি সারা জীবন যদি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে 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 কবর পর্যন্ত যাই, আমি কি ইমানদার হতে পারবো?
আমি ইমানদার হতে পারবো না।
আমি ইমানদার হতে পারবো না।
লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আল্লাহ বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আল্লাহ বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যদি যতক্ষণ না পর্যন্ত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর প্রিয় প্রেরিত রাসূল বা হাবিব হিসেবে, আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল হিসেবে আমি স্বীকৃতি না দিব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ইমানদার হতে পারবো না।
আমি যদি যতক্ষণ না পর্যন্ত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর প্রিয় প্রেরিত রাসূল বা হাবিব হিসেবে, আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল হিসেবে আমি স্বীকৃতি না দিব, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ইমানদার হতে পারবো না।
তা আমাদের একটা জিনিস যদি আমরা লক্ষ্য রাখি তাহলেই কিন্তু আমাদের সফলতাটা একেবারেই সহজ, সেটা হলো রাসূল।
তা আমাদের একটা জিনিস যদি আমরা লক্ষ্য রাখি তাহলেই কিন্তু আমাদের সফলতাটা একেবারেই সহজ, সেটা হলো রাসূল।
রাসূল বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও।
রাসূল বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও।
একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও।
একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও।
তারপরে বলেছেন অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, রাসূলের পরিবার আহলে বাইতের ভালোবাসা শিখাও।
তারপরে বলেছেন অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, রাসূলের পরিবার আহলে বাইতের ভালোবাসা শেখাও।
এই দুটো ভালোবাসা কিন্তু আমাদের জন্য ফরজ এবং ঈমান।
এই দুটো ভালোবাসা কিন্তু আমাদের জন্য ফরজ এবং ঈমান।
তারপরে বলেছেন ওয়া আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও।
তারপরে বলেছেন ওয়ালা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও।
দেখছেন কোরআন তেলাওয়াত কোথায়?
দেখছেন কোরআন তেলাওয়াত কোথায়?
কারণ আপনি যদি ঈমানকে আগে মজবুত করতে পারেন, রাসূল এবং রাসূলের আহলে বাইতের প্রতি ভালোবাসাটাকে জোরদার করতে পারেন, সব টেকসই করতে পারেন, তাহলেই কিন্তু আপনার কোরআন তেলাওয়াত, আমাদের কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু কবুল হবে।
কারণ আপনি যদি ঈমানকে আগে মজবুত করতে পারেন, রাসূল এবং রাসূলের আহলে বাইতের প্রতি ভালোবাসাটাকে জোরদার করতে পারেন, সব টেকসই করতে পারেন, তাহলেই কিন্তু আপনার কোরআন তেলাওয়াত, আমাদের কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু কবুল হবে।
এখন কিন্তু কোরআন পড়নেওয়ালা আছে, নামাজ পড়নেওয়ালা আছে, কিন্তু রাসূলকে সম্মান করনেওয়ালা খুবই কম।
এখন কিন্তু কোরআন পড়নেওয়ালা আছে, নামাজ পড়নেওয়ালা আছে, কিন্তু রাসূলকে সম্মান করনেওয়ালা খুবই কম।
রাসূলকে সম্মান করনেওয়ালা দিন দিন কমে যাচ্ছে।
রাসূলকে সম্মান করনেওয়ালা দিন দিন কমে যাচ্ছে।
আল্লাহ রাব্বুল
আল্লাহ রাব্বুল
আলামিনের পক্ষ থেকে অসন্তোষজনক যে গজব, সেটা কিন্তু মানুষকে ততই বেশি চেপে ধরতেছে।
আলামিনের পক্ষ থেকে অসন্তোষজনক যে গজব, সেটা কিন্তু মানুষকে ততই বেশি চেপে মানুষের কাছে তত বেশি আগ্রাসী হয়ে কিন্তু সেটা, যেমন কয়দিন আগে রিমাল চলে গেল, প্রায় 1.5 লাখ ঘর বাড়িকে একবারে ধ্বংস করে দিয়ে গেছে, মানুষের আসবাবপত্র নিয়ে গেছে।
মানুষের কাছে তত বেশি আগ্রাসী হয়ে কিন্তু সেটা। যেমন কয়দিন আগে রিমাল চলে গেল, প্রায় 1.5 লাখ ঘর বাড়িকে একবারে ধ্বংস করে দিয়ে গেছে, মানুষের আসবাবপত্র নিয়ে গেছে। আবহাওয়া অফিস বলতেছে এখন নাকি আরেকটা বিপর্যয় আসতেছে মানুষের জন্য, এই দেশের জন্য।
আবহাওয়া অফিস বলতেছে এখন নাকি আরেকটা বিপর্যয় আসতেছে মানুষের জন্য, এই দেশের জন্য।
এটার জন্য দায়ী কি আমরা?
এটার জন্য দায়ী কি আমরা?
কারণ সূরা ইউনূসে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন।
কারণ সূরা ইউনূসে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আল্লাহর দাসের উপর, বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আল্লাহর দাসের উপর, বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে।
আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আল্লাহ বলেছে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না।
আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আল্লাহ বলেছে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না।
ওমা লিযালিমিনা মিন আনসার, জালেম যারা অত্যাচারী যারা, তারা যখন বিপদে পড়ে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না।
ওমা লিযালিমিনা মিন আনসার, জালেম যারা অত্যাচারী যারা, তারা যখন বিপদে পড়ে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না।
কি চমৎকার হাদিস।
কি চমৎকার হাদিস।
একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে?
একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে?
রাসূল বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো?
রাসূল বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো?
ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি।
ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি।
সাথে সাথে রাসূল বলে দিলেন, তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথেই থাকবে।
সাথে সাথে রাসূল বলে দিলেন, তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথেই থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে আমাদের জীবনে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমরা রাসূলকে ভালোবাসবো।
তাহলে এখানে আমাদের জীবনে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমরা রাসূলকে ভালোবাসবো।
আর এই ভালোবাসার কথাটা কিন্তু আমি গাজী সুলাইমান বলছি না, আল্লাহ নিজে ওয়াজ করতেছেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ, হি হো obeys obeys Allah.
আর এই ভালোবাসার কথাটা কিন্তু আমি গাজী সুলাইমান বলছি না, আল্লাহ নিজে ওয়াজ করতেছেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ, he who obeys Allah.
যেই ব্যক্তি রাসূলকে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মান্য করলো, রাসূলের ইতায়াত করলো, সে যেন আল্লাহর ইতায়াত করলো।
যেই ব্যক্তি রাসূলকে ভালোবাসলো সে যেন আল্লাহকে ভালোবাসলো, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মান্য করলো, রাসূলের ইতায়াত করলো, সে যেন আল্লাহর ইতায়াত করলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, হাবিব আপনি বলে দেন, যদি কেউ কি করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে সে যেন কি করে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, হাবিব আপনি বলে দেন, যদি কেউ কি করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, তাহলে সে যেন কি করে?
রাসূলকে ভালোবাসে।
রাসূলকে ভালোবাসে।
রাসূলকে ভালোবাসতে পারলে আল্লাহ বলেছেন আল্লাহ ওই ব্যক্তিকে, ওই পারসনকে ভালোবাসবে, মানুষকে ভালোবাসবে এবং তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
রাসূলকে ভালোবাসতে পারলে আল্লাহ বলেছেন আল্লাহ ওই ব্যক্তিকে, ওই পারসনকে ভালোবাসবে, মানুষকে ভালোবাসবে এবং তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
তো চমৎকার লাগে না?
তো চমৎকার লাগে না?
আমাদের কিন্তু মডেল হচ্ছে কে?
আমাদের কিন্তু মডেল হচ্ছে কে?
রাসূল। তো আমরা রাসূলকে ভালোবাসবো, রাসূলকে সর্বোচ্চ মর্যাদা দেব।
রাসূল। তো আমরা রাসূলকে ভালোবাসবো, রাসূলকে সর্বোচ্চ মর্যাদা দেব।
আর রাসূলের ভালোবাসা কোনটাকে বলে?
আর রাসূলের ভালোবাসা কোনটাকে বলে?
রাসূলের ভালোবাসা বলে ওইটাকে, আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত রাসূলের দেখানো যে পদ্ধতি, রাসূলের দেখানো যে সিস্টেম, সেই সিস্টেমের মধ্য দিয়ে যদি আমরা জীবনকে পরিচালনা করতে পারি, তাহলেই রাসূলের ভালোবাসা হয়ে যায়, রাসূলকে মহাব্বত করা হয়ে যায়।
রাসূলের ভালোবাসা বলে ওইটাকে আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত রাসূলের দেখানো যে পদ্ধতি, রাসূলের দেখানো যে সিস্টেম, সেই সিস্টেমের মধ্য দিয়ে যদি আমরা জীবনকে পরিচালনা করতে পারি, তাহলেই রাসূলের ভালোবাসা হয়ে যায়, রাসূলকে মহব্বত করা হয়ে যায়।
আর এই মহাব্বত, এই ভালোবাসাতে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি।
আর এই মহব্বত, এই ভালোবাসাতে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি।
আল্লাহ রাব্বুল আলামিন যার উপর সন্তুষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন যার উপর রাজি, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুনিয়া এবং পরকাল দুটোকেই করে দিয়েছেন কি?
আল্লাহ রাব্বুল আলামিন যার উপর সন্তুষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন যার উপর রাজি, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুনিয়া এবং পরকাল দুটোকেই করে দিয়েছেন কি?
নিয়ামতে পরিপূর্ণ।
নিয়ামতে পরিপূর্ণ।
যেমন আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
যেমন আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
সুবহানাল্লাহ।
এখন অনেকে প্রশ্ন করে যে হুজুর আমরা তো রাসূলকে পাবো কোথায়, রাসূলকে কি করব কোথায়?
এখন অনেকে প্রশ্ন করে যে হুজুর আমরা তো রাসূলকে পাবো কোথায়, রাসূলকে কি করব কোথায়?
হাদিস শরীফের মাধ্যমে সমাধান চলে আসছে।
হাদিস শরীফের মাধ্যমে সমাধান চলে আসছে।
তবে রাসূলকে খুঁজে পাওয়ার জন্য তো একটা সিস্টেম তৈরি করা আছে, সেটা হলো তোমার হাতের নাগালে যে হক্কানি আলেম বা হক্কানি আল্লাহর ওলি রয়েছে, তোমরা তাদের সাথে কি হয়ে যাও, যুক্ত হয়ে যাও।
তবে রাসূলকে খুঁজে পাওয়ার জন্য তো একটা সিস্টেম তৈরি করা আছে, সেটা হলো তোমার হাতের নাগালে যে হক্কানি আলেম বা হক্কানি আল্লাহর ওলি রয়েছে, তোমরা তাদের সাথে কি হয়ে যাও, যুক্ত হয়ে যাও।
তাদের কাছে যুক্ত হতে পারলেই কিন্তু তোমরা এখান থেকে রাসূলের সাথে প্রেম করার প্রত্যেকটা রাস্তা তোমরা সহজেই খুঁজে পাবে।
তাদের কাছে যুক্ত হতে পারলেই কিন্তু তোমরা এখান থেকে রাসূলের সাথে প্রেম করার প্রত্যেকটা রাস্তা তোমরা সহজেই খুঁজে পাবে।
যেমন একবারে সহজ যদি আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
যেমন একবার সহজ যদি আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
কি চমৎকার!
কি চমৎকার!
আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise.
আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise.
আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো।
আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো।
কি চমৎকার কথা! আর জান্নাতে যাওয়ার পরে তো আল্লাহ রাব্বুল আলামিন কাউকে না খাওয়াইয়া রাখবে না।
কি চমৎকার কথা! আর জান্নাতে যাওয়ার পরে তো আল্লাহ রাব্বুল আলামিন কাউকে না খাওয়াইয়া রাখবে না।
আল্লাহর প্রিয় যারা, আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহর প্রিয় যারা, আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহর প্রিয় হয়ে কবরে যেতে পারলে আল্লাহ তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহর প্রিয় হয়ে কবরে যেতে পারলে আল্লাহ তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই জন্য আমি বলবো আমরা বেশি বেশি করে রাসূলের সাথে প্রেম করব, রাসূলকে ভালোবাসবো, মহব্বত করব এবং মিলাদ আমরা বেশি বেশি করে পড়ব।
তো এই জন্য আমি বলবো আমরা বেশি বেশি করে রাসূলের সাথে প্রেম করব, রাসূলকে ভালোবাসবো, মহব্বত করব এবং মিলাদ আমরা বেশি বেশি করে পড়ব।
আগে আমরা ছোট থাকতে দেখছি কি,
আগে আমরা ছোট থাকতে দেখছি কি,
এখনো আমরা জায়গা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা আছে এবং আমাদের যারা নেক্সট জেনারেশন আছে, আমরা তাদেরকে সেই ট্রেনিংটাই দিচ্ছি।
এখনো আমরা জায়গা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা আছে এবং আমাদের যারা নেক্সট জেনারেশন আছে, আমরা তাদেরকে সেই ট্রেনিংটাই দিচ্ছি।
কারণ আগেকার যুগে আলেম ওলামা ছিল কম, তাদের তাদের বিচরণ ছিল খুব বেশি, তাদের ঈমান আমল, তাদের তাকওয়া ছিল খুব বেশি।
কারণ আগেকার যুগে আলেম ওলামা ছিল কম, তাদের বিচরণ ছিল খুব বেশি, তাদের ঈমান আমল, তাদের তাকওয়া ছিল খুব বেশি।
তো মানে একজন আলেমের এত কদর ছিল, সে একজনের উসিলায় কিন্তু কয়েকটা গ্রাম, কয়েকটা এরিয়ার মানুষ সুরক্ষিত ছিল, কারণ তাদের ঈমান আমল আকীদা কোনো কিছুরই কিন্তু গলদ ছিল না।
তো মানে একজন আলেমের এত কদর ছিল, সে একজনের উসিলায় কিন্তু কয়েকটা গ্রাম, কয়েকটা এরিয়ার মানুষ সুরক্ষিত ছিল, কারণ তাদের ঈমান আমল আকীদা কোনো কিছুর কিন্তু গলদ ছিল না।
এখনকার যুগে কিন্তু আপনার অশিক্ষিত মানে রূপী আলেম, যাদেরকে বলা হয় রূপী, রূপী তারা রূপান্তরিত হয়েছে, কিন্তু সঠিক শিক্ষা তাদের মধ্যে নেই, তাদের মধ্যে রাসূল প্রেম নেই।
এখনকার যুগে কিন্তু আপনার অশিক্ষিত মানে রূপী আলেম, যাদেরকে বলা হয় রূপী, রূপী তারা রূপান্তরিত হয়েছে, কিন্তু সঠিক শিক্ষা তাদের মধ্যে নেই, তাদের মধ্যে রাসূল প্রেম নেই।
তো এখন ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় হাফেজ হয়েছে, কিছুই তো বুঝে না, কিছুই তো জানে না, ওরাও এসে বলে নাকি মিলাদ বেদাত।
তো এখন ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় হাফেজ হয়েছে, কিছুই তো বুঝে না, কিছুই তো জানে না, ওরাও এসে বলে নাকি মিলাদ বেদাত।
অথচ মিলাদের শুরুটা কি হয়?
অথচ মিলাদের শুরুটা কি হয়?
কোরআন তেলাওয়াত দিয়ে। কি দিয়ে?
কোরআন তেলাওয়াত দিয়ে। কি দিয়ে?
কোরআন তেলাওয়াত দিয়ে, রাসূলকে সালাম জানানোর, সালাতু সালাম জানানোর মধ্য দিয়ে আমরা শুরু করি, দুরূদ পড়ি।
কোরআন তেলাওয়াত দিয়ে, রাসূলকে সালাম জানানোর, সালাতু সালাম জানানোর মধ্য দিয়ে আমরা শুরু করি, দুরূদ পড়ি।
দুরূদের অসংখ্য মানে দলিল রয়েছে কোরআন এবং হাদিসে রয়েছে।
দুরূদের অসংখ্য মানে দলিল রয়েছে কোরআন এবং হাদিসে রয়েছে।
আল্লাহ নিজে রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ করতেছে, তা আমরা করতেছি দুরূদ, জিকির।
আল্লাহ নিজে রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ করতেছে, তা আমরা করতেছি দুরূদ, জিকির।
জিকিরের চেয়ে উত্তম তো আর কিছুই নাই।
জিকিরের চেয়ে উত্তম তো আর কিছুই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন?
ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you.
ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জিকির কত চমৎকার, যে দুরূদ পড়তেছি, জিকির করতেছি, দাঁড়িয়ে রাসূলকে সালাম দিয়েছে।
জিকির কত চমৎকার, যে দুরূদ পড়তেছি, জিকির করতেছি, দাঁড়িয়ে রাসূলকে সালাম দিয়েছে।
এখন অনেকে প্রশ্ন করে যে দাঁড়াইয়া সালাম দিব কেন, এটা কোন কিতাবে আছে?
এখন অনেকে প্রশ্ন করে যে দাঁড়াইয়া সালাম দিব কেন, এটা কোন কিতাবে আছে?
তখন আমি তাদেরকে বলবো সুবিধার জন্য চলে যান মদিনায়, একটু অসুবিধার জন্য চলে আসেন বাংলাদেশে।
তখন আমি তাদেরকে বলবো সুবিধার জন্য চলে যান মদিনায়, একটু অসুবিধার জন্য চলে আসেন বাংলাদেশে।
কি সুবিধার জন্য মদিনায় না, মানে এটা মদিনায় আছে ওটা মদিনায় আছে, বাংলাদেশে নাই কেন?
কি সুবিধার জন্য মদিনায় না, মানে এটা মদিনায় আছে ওটা মদিনায় আছে, বাংলাদেশে নাই কেন?
রাসূল তো আমাদেরকে মদিনা দেখাই যায় নাই, রাসূল আমাদেরকে দেখিয়ে গেছে কোরআন এবং হাদিস।
রাসূল তো আমাদেরকে মদিনা দেখাই যায় না। রাসূল আমাদেরকে দেখিয়ে গেছে কোরআন এবং হাদিস।
কিছু কিছু সময় মদিনায় চলে যায়, কিন্তু মদিনায় অনেক কাজ হয় যেইগুলো বর্তমানে, যেগুলো কোরআন হাদিসে একেবারেই টোটাল নিষেধ, হারাম, এই কাজগুলো মদিনায় হচ্ছে।
কিছু কিছু সময় মদিনায় চলে যায়, কিন্তু মদিনায় অনেক কাজ হয় যেগুলো বর্তমানে, যেগুলো কোরআন হাদিসে একেবারেই টোটাল নিষেধ, হারাম, এই কাজগুলো মদিনায় হচ্ছে।
তা আমি তো মদিনার এক্সাম্পল দিলে হবে না।
তা আমি তো মদিনার এক্সাম্পল দিলে হবে না, বলে কিছু কিছু সময় মদিনায় চলে গেলাম সুবিধার জন্য।
যেমন বলে কিছু কিছু সময় মদিনায় চলে গেলাম সুবিধার জন্য, যেমন মুনাজাত, হাত তুলে মুনাজাতটাকে এটাকে শুধু অবৈধ ঘোষণা করার জন্য যে কতবার আমাদের দেশের এই কথিত মৌলবীরা মদিনায় যায়, মদিনায় তো মুনাজাত নাই।
যেমন মুনাজাত, হাত তুলে মুনাজাতটাকে এটাকে শুধু অবৈধ ঘোষণা করার জন্য যে কতবার আমাদের দেশের এই কথিত মৌলবীরা মদিনায় যায়, মদিনায় তো মুনাজাত নাই।
আরে মদিনার মাতৃভাষাই তো আরবি ভাষা, ওরা যা বলে তাই তো দোয়া, তোরা হাত তুলবে কেন?
আরে মদিনার মাতৃভাষাই তো আরবি ভাষা, ওরা যা বলে তাই তো দোয়া, তোরা হাত তুলবে কেন?
এরপরে এমনটি নয় যে সবাই যে হাত তোলেন এমনটি নয়, চোখ খুলে দেখলে, আমি তো গেছি মক্কা মদিনায় ঘুরে আসছি, আমি দেখছি যার মন চায় সে হাত তুলে দোয়া করে, যার মন চায় না সে হাত তুলে দোয়া করে না।
এরপরে এমনটি নয় যে সবাই যে হাত তোলেন এমনটি নয়, চোখ খুলে দেখলে, আমি তো গেছি মক্কা মদিনায় ঘুরে আসছি, আমি দেখছি যার মন চায় সে হাত তুলে দোয়া করে, যার মন চায় না সে হাত তুলে দোয়া করে না।
আপনারা সব সময় বলেন, অনেকেই বলে যে মদিনায় এটা নাই, ওটা নাই, ওটা নাই, বাংলাদেশে এটা আছে ওইটা আছে, কিন্তু তারা কি এটা দেখে না?
আপনারা সব সময় বলেন, অনেকেই বলে যে মদিনা এটা নাই, ওটা নাই, ওটা নাই, বাংলাদেশে এটা আছে ওইটা আছে, কিন্তু তারা কি এটা দেখে না?
যারা হজে গিয়েছে তারা দেখেছে হাজী সাহেবরা যে রাসূলের রওজার পাশে দাঁড়াতে এক সেকেন্ড দাঁড়াবার সুযোগ নাই।
যারা হজে গিয়েছে তারা দেখেছে হাজী সাহেবরা যে রাসূলের রওজার পাশে দাঁড়াতে এক সেকেন্ড দাঁড়াবার সুযোগ নাই।
আছে?
আছে?
গেছেন না আপনি?
গেছেন না আপনি?
গেছেন তো?
গেছেন তো?
রাসূলের রওজা মোবারকে যখন সালাম জানাতে যাই আমরা, এক দরজা দিয়ে ঢুকে আরেক দরজা দিয়ে বের হই রওজা মোবারক দিয়ে, তো ওখানে তো পাগলরা দাঁড়াইয়া থাকতে চায়, কিন্তু দাঁড়াইয়া থাকার সুযোগ নেই।
রাসূলের রওজা মোবারকে যখন সালাম জানাতে যাই আমরা এক দরজা দিয়ে ঢুকে আরেক দরজা দিয়ে বের হই রওজা মোবারক দিয়ে, তো ওখানে তো পাগলরা দাঁড়াইয়া থাকতে চায়, কিন্তু দাঁড়াইয়া থাকার সুযোগ নেই।
তোমার হাঁটার মধ্য দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি দৌড়ের উপর থেকে রাসূলের কদমে সালাম দিয়ে চলে যাও।
তোমার হাঁটার মধ্য দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি দৌড়ের উপর থেকে রাসূলের কদমে সালাম দিয়ে চলে যাও।
তুমি এখানে এসে কেন রাসূলের সম্মানে দাঁড়াতে চাও না?
তুমি এখানে এসে কেন রাসূলের সম্মানে দাঁড়াতে চাও না?
এটাকে বেদাত বলে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করো।
এটাকে বেদাত বলে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করো।
তাহলে এখানে কি বোঝা যায় দুশ্মনী আছে বলে মনে হয় না?
তাহলে এখানে কি বোঝা যায় দুশ্মনী আছে বলে মনে হয় না?
অবশ্যই দুশ্মনী আছে বলে মনে হয়, কিন্তু মদিনায় যারা যাবে তারা দেখবে ওখানে গেলে তো দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে, রাসূলের রওজা মুবারক ধরে থাকতে ইচ্ছে করে, কিন্তু ওখানে তো দাঁড়াইবারও সুযোগ নাই।
অবশ্যই দুশ্মনী আছে বলে মনে হয়, কিন্তু মদিনায় যারা যাবে তারা দেখবে ওখানে গেলে তো দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে, রাসূলের রওজা মুবারক ধরে থাকতে ইচ্ছে করে, কিন্তু ওখানে তো দাঁড়াইবারও সুযোগ নাই।
আর রাসূলের সামনে যখন সাহাবা ইকরাম কথা বলতেন তখন তো তারা বসে করতেন না।
আর রাসূলের সামনে যখন সাহাবা ইকরাম কথা বলতেন তখন তো তারা বসে করতেন না।
রাসূল যখন আলোচনা করতেন এত আদবের সাথে বসতেন, মাথাটা এতটা নিচু করতেন মনে হতো যেন ঘাড়ের পক্ষীটা বসে গেছে, এতটাই আদব ছিল।
রাসূল যখন আলোচনা করতেন এত আদবের সাথে বসতেন, মাথাটা এতটা নিচু করতেন মনে হতো যেন ঘাড়ের পক্ষীটা বসে গেছে, এতটাই আদব ছিল।
হাসান ইবনে সাবেত তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলকে কি করেছিলেন?
হাসান ইবনে সাবেত তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলকে কি করেছিলেন?
রাসূলের শানে নাত গেয়েছিলেন মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে।
রাসূলের শানে নাত গিয়েছিলেন মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে।
তাহলে আমরা দাঁড়াইলে দোষটা কোথায়?
তাহলে আমরা দাঁড়াইলে দোষটা কোথায়?
আল্লাহ তো সূরা ফাতে বলেছেন অতুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু, help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো।
আল্লাহ তো সূরা ফাতে বলেছেন অতুআজ্জিরুহু ওয়া তুআকিরুহু, help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো।
তো রাসূলকে দাঁড়ানো কি সালাতু সালাম দেওয়া কি সম্মান না?
তো রাসূলকে দাঁড়ানো কি সালাতু সালাম দেওয়া কি সম্মান না?
অবশ্যই সম্মান। কি সম্মান প্রদর্শন করা।
অবশ্যই সম্মান। কি সম্মান প্রদর্শন করা।
এখন অনেকেই বলে রাসূল কি এখানে আসেনি?
এখন অনেকেই বলে রাসূল কি এখানে আসেনি?
আরে রাসূল এখানে নাই, রাসূল তো রওজাতে আছে, সশরীরে জিন্দা আছে।
আরে রাসূল এখানে নাই, রাসূল তো রওজাতে আছে, সশরীরে জিন্দা আছে।
আমরা যা করেছি সব রাসূলের কাছে চলে গেছে অলরেডি।
আমরা যা করেছি সব রাসূলের কাছে চলে গেছে অলরেডি।
ফেরেশতারা নিয়োজিত আছে, ফেরেশতারা নিয়োজিত আছে।
ফেরেশতারা নিয়োজিত আছে, ফেরেশতারা নিয়োজিত আছে।
আমি অন্যদিকে যাচ্ছি না, হাদিস শরীফের ভাষা অনুযায়ী বলছি।
আমি অন্যদিকে যাচ্ছি না, হাদিস শরীফের ভাষা অনুযায়ী বলছি।
ফেরেশতারা আছে, আপনার আমার 14 গোষ্ঠীর নাম সহ রাসূলের কাছে লিস্ট আছে।
ফেরেশতারা আছে, আপনার আমার 14 গোষ্ঠীর নাম সহ রাসূলের কাছে লিস্ট আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো রাসূল তো দেখছে, রাসূল তো মরে যায়নি, রাসূল সশরীরে জিন্দা না?
তো রাসূল তো দেখছে, রাসূল তো মরে যায়নি, রাসূল সশরীরে জিন্দা না?
আল আম্বিয়াউ আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, তারা শুধু জিন্দা না, তারা শুধু জিন্দা না, তারা আপন আপন রওজায় তারা নামাজরত অবস্থায় আছে।
আল আম্বিয়াউ আহইয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, তারা শুধু জিন্দা না, তারা শুধু জিন্দা না, তারা আপন আপন রওজায় তারা নামাজরত অবস্থায় আছে।
তো এই জন্য আমি বলবো, সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনি যদি পারেন রাসূলকে অনেক অনেক বেশি ভালোবাসবেন, কিন্তু যদি না পারেন যারা রাসূলকে ভালোবাসে তাকে এনকার করবেন না।
তাই জন্য আমি বলবো সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনি যদি পারেন রাসূলকে অনেক অনেক বেশি ভালোবাসবেন, কিন্তু যদি না পারেন যারা রাসূলকে ভালোবাসে তাকে ইনকার করবেন না।
যদি এনকার করেন তাহলে আপনার ঈমান চলে যাবে, কারণ রাসূল প্রেম হলো ঈমান।
যদি ইনকার করেন তাহলে আপনার ঈমান চলে যাবে, কারণ রাসূল প্রেম হলো ঈমান।
ঈমান যদি একটা মানুষের না থাকে তাহলে তার আমলে কোনো ফায়দা হবে না, হবে হবে না।
ঈমান যদি একটা মানুষের না থাকে তাহলে তার আমলে কোনো ফায়দা হবে না, হবে হবে না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমার প্রাণের রাসূলকে হৃদয় থেকে অনেক অনেক বেশি ভালোবাসা, রাসূলের আদর্শকে অন্তরে লালন করে বাস্তব জীবনকে বাস্তবায়ন করার, আর সেই জায়গাটা খুঁজে না পেলে প্রত্যেকের কাছের যেই কোনো আলেম হলে হবে না, সুশিক্ষিত যোগ্য দক্ষ আলেমদের মাধ্যমে কিভাবে রাসূলের সাথে প্রেম করা যায় সেই শিক্ষা অন্বেষণের মাধ্যমে যেন আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমার প্রাণের রাসূলকে হৃদয় থেকে অনেক অনেক বেশি ভালোবাসা, রাসূলের আদর্শকে অন্তরে লালন করে বাস্তব জীবনকে বাস্তবায়ন করার, আর সেই জায়গাটা খুঁজে না পেলে প্রত্যেকের কাছের যেই কোনো আলেম হলে হবে না, সুশিক্ষিত যোগ্য দক্ষ আলেমদের মাধ্যমে কিভাবে রাসূলের সাথে প্রেম করা যায় সেই শিক্ষা অন্বেষণের মাধ্যমে যেন আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি।
আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে।
আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
এই বলে আমি আমার আলোচনা শেষ করছি।
এই বলে আমি আমার আলোচনা শেষ করছি।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।